হায়দারাবাদের বিপক্ষে মাঠে নামার আগে মুস্তাফিজকে নিয়ে এ কেমন সিদ্ধান্ত নিল ঋতুরাজ গায়কোয়াদ। গায়কোয়াদের এমন সিদ্ধান্তে হতাশ হয়েছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। লখনৌয়ের বিপক্ষে ম্যাচে প্রথম দিকে দারুণ বোলিং করলেও শেষের দিকে দলের জন্য ভালো কিছু বয়ে আনতে পারেনি Mustafizur Rahman. এ বিষয়টি মোটামুটি সবারই জানা। মহেন্দ্র সিং ধোনি মুস্তাফিজের ওপর যে ভরসা করেছিলেন, সেই ভরসার প্রতিদান দিতে পুরোপুরি ব্যর্থ হয়েছে বাংলাদেশি এই কাটার মাস্টার। তাই তো পরবর্তী ম্যাচে Mustafizur রহমানকে রাখতে চায় না ঋতুরাজ গায়কোয়াদ। তবে ডিজে ব্রাভো এই সিদ্ধান্তর পুরোপুরি বিরোধিতা করেছেন। তিনি মুস্তাফিজকে একাদশে রেখেই পরবর্তী ম্যাচে মাঠে নামাতে চান বলে জানা গেছে। গায়কোয়াদের এমন সিদ্ধান্তর পর সোশ্যাল মিডিয়ায় বিরূপ মন্তব্য দেখা গেছে ক্রিকেট প্রেমীদের মনে। তবে গায়কোয়াদের এমন সিদ্ধান্তই চূড়ান্ত নয়, মুস্তাফিজকে নিয়ে টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্তই চূড়ান্ত বলে ঘোষণা করা হবে। তবে মহেন্দ্র সিং ধোনি ও ডিজে ব্রাভো চাচ্ছেন Mustafizur রহমানকে একাদশে রেখেই পরবর্তী ম্যাচটি শেষ করতে। দর্শক, গায়কোয়াদের এমন সিদ্ধান্ত Mustafizur রহমানকে নিয়ে কতটুকু যৌক্তিক বলে আপনার মনে হয়? অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।